প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা জানো এটা একটা শিক্ষামূলক চ্যানেল। এখানে বিভিন্ন ধরনের শিক্ষামূলক বিষয় নিয়ে আলোচনা করা হয়, বিশেষ করে বাংলা সংক্রান্ত বাংলা টেক্সট বই, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বাংলা টেক্সট বই এবং বাংলা ব্যাকরণ সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো আছে সেইগুলো নিয়েই আলোচনা করি এবং চাকরিমুখী যে সমস্ত পরীক্ষার জন্য যে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স যে বিষয়গুলো আছে সেইগুলো নিয়েও এখানে কিন্তু আলোচনা করা হয়। বেশ কিছুদিন ধরে কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ হিসাবে কয়েকটা ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর চ্যানেলটায় নতুন হলে পরে তোমরা সাবস্ক্রাইব করে নিও। আজকে দেখো একটা সমস্যার সমাধান করে দেবো। অনেকের মধ্যেই মনের মধ্যে একটা চিন্তা থাকে, মনের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে, কি হবে কি হবে না। সেটা কি বলতো? এই যে কারক, কারক কারকটা কি? করণ কারক ও কর্মকারক। করণ কারক আর কর্মকারক এই এটা নির্ণয় করতে গিয়ে অনেকেই কিন্তু মুখ থুবড়ে পড়ে যায়। আজকে এই ভিডিওটার পর তোমাদের আর কোনো, আশা করি আর কোনো ভিডিও দেখতে হবে না, এইটাতেই তোমরা কিন্তু সব কিছু বুঝে যাবে। দেখো এই যে করণ কারক এই আর কর্মকারক, দেখো আমি এখানে কয়েকটা বাক্য লিখছি, তাহলে তোমরা আরও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরো আমি আমি ফুটবল খেলছি, এটা একটা বাক্য। আমি ক্রিকেট খেলছি, এটা একটা বাক্য, তাই তো? আমি ফুটবল খেলছি, আমি ক্রিকেট খেলছি। তারপর কি হয়েছে? মেয়েরা পুতুল খেলছে, মেয়েরা পুতুল খেলছে আর খেলছে। দেখো এখানে কয়েকটা বাক্য আমি লিখলাম। দেখো আমি ফুটবল খেলছি, আমি ক্রিকেট খেলছি, মেয়েরা পুতুল খেলছে, ছেলে মেয়েরা কানামাছি খেলছে। এই বাক্যগুলো তোমরা যদি বলে যে কারক নির্ণয় করো, তোমরা তখন কি করবে? দেখো আমি ফুটবল খেলছি, ফুটবলের নিচে দাগ আছে, আমি কি খেলছি, কি দিয়ে প্রশ্ন করলে সাধারণত কি হয়? কর্মকারক হয়। আমি কি খেলছি না ফুটবল খেলছি, তোমরা তাহলে কি করবে? এটা কর্মকারক করে দেবে, তাই তো? তারপর দেখো আমি ক্রিকেট খেলছি, কি খেলছি? ক্রিকেট খেলছি, এটাও নিশ্চয়ই কর্মকারক। মেয়েরা পুতুল খেলছে, মেয়েরা কি খেলছে না পুতুল খেলছে, তাহলে মেয়েটা হচ্ছে কর্মকারক। ছেলে মেয়েরা কানামাছি খেলছে, কি খেলছে? এটাও কর্মকারক। কিন্তু এইভাবে তোমরা যদি করে আসো পরীক্ষার হলেতে, তাহলে কিন্তু একদম পুরো গোল্লা পেয়ে যাবে। এখানেই তোমাদের একটা দ্বন্দ্ব থেকে যায়। যারা কারক ভালোভাবে পড়াশোনা করছো তাদের মধ্যে দেখবে অনেকটা কনফিউজ থাকে যে এটা কর্মকারক হবে না করণকারক হবে। আর করণকারক সাধারণত কি? দ্বারা, দিয়া, কর্তৃক, এইগুলো দিয়ে প্রশ্ন করা থাকলে পারে বা এইগুলো সাহায্যে কোনো কাজ করা হলে পারে, সেখানে কিন্তু করণকারক হয়। যেমন দেখো আমি ধরো এখানে একটা বাক্য লিখছি, ছেলেটি লাঠি দিয়ে সাপ মারছে, ছেলেটি লাঠি দিয়ে সাপ মারছে। এই যে দিয়ে, কার দ্বারা সাপটা মারা হচ্ছে না লাঠির দ্বারা, তাহলে লাঠি দিয়ে, তাহলে এইখানে দিয়ে, দ্বারা, কর্তৃক এই সমস্ত দিয়ে যদি কোনো কারক নির্ণয় করতে পারে তাহলে সেটা এক চান্সে তোমরা জানো এটা করণ কারক হয়। কিন্তু এখানে দিয়ে, দ্বারা বা কর্তৃক এই ধরনের কোনো কিন্তু শব্দ নেই, তাহলে তোমরা এইগুলোকে তোমরা অনেক সময় চোখ বুজে কর্মকারক করে দিয়ে চলে আসো, কিন্তু এখানে একটা বিরাট বড় ভুল হয়ে যাবে। কেন ভুল হয়ে যাবে? আমি ফুটবল খেলছি, আমি ফুটবল হচ্ছে একটা একটা কি খেলার একটা নাম এবং তার যে উপকরণটাও হচ্ছে, উপকরণটার নামও হচ্ছে ফুটবল। খেলাটার নামও ফুটবল আর উপকরণটার নামই হচ্ছে ফুটবল। তাহলে আমি একটা উপকরণ দিয়ে খেলছি, মানে আমি ফুটবলের দ্বারা খেলছি, আমি ফুটবল দিয়ে খেলছি। তাহলে এখানে কিন্তু কর্ম হবে না, এখানে কিন্তু করণ হবে, করণ কারক হবে। এইটা সবসময় মাথায় রেখো। কিন্তু তোমরা তখনই প্রশ্ন করবে আমি ক্রিকেট খেলছি, আমি কি খেলছি? ক্রিকেট খেলছি। তাহলে এইটাও কি তাহলে করণ কারক হবে? আমি ক্রিকেটের দ্বারা খেলছি না, এইটা কোনোদিনও হয় না। কারণ ক্রিকেট হচ্ছে একটা খেলার নাম, আর তার উপকরণ কি? উপকরণ একটা উপকরণ নয়, উপকরণ আছে ব্যাট আছে, বল আছে, এই দুটো উপকরণ আছে এবং আরও ছোটোখাটো অনেক উপকরণ আছে। তো এই ব্যাট আর বল সংযোগেই ক্রিকেট খেলাটা হয়। তাহলে আমি ব্যাট খেলছি বা আমি বল খেলছি, এইটা আলাদা জিনিস। আর আমি ক্রিকেট খেলছি তখন কিন্তু এটা করণ কারক হবে না, এইটা কিন্তু তখন কি হবে, যেহেতু এর এটা একটা খেলার নামকে বোঝানো হচ্ছে, তাহলে আমি কি খেলছি না আমি ক্রিকেট খেলছি, তখন এটা কর্মকারক হবে। বুঝতে পারলে? মেয়েরা পুতুল খেলছে, মেয়েরা পুতুল খেলছে, পুতুল খেলছে মানে কি? খেলার নামটাই হচ্ছে পুতুল, আবার যেই উপকরণটা দিয়ে খেলছে সেইটাও হচ্ছে পুতুল। তাহলে দুটো সেম জিনিস হয়ে গেল। অতএব এখানে আর কোনো উপকরণ নেই, অতএব কী হবে? মেয়েরা পুতুল খেলছে, তাহলে মেয়েরা কি খেলছে? মেয়েরা পুতুলের দ্বারা খেলছে। কি খেলছে বললে পারে কিন্তু কর্মকারক হয়ে যাবে, কিন্তু এটা ভুল হবে। একটা একটা বস্তু আছে তার নাম হচ্ছে পুতুল, সেইটা দিয়ে খেলছে, অর্থাৎ পুতুলের দ্বারা খেলছে, এটা কিন্তু হবে করণ কারক, এটা হবে করণ কারক। ছেলে মেয়েরা কানামাছি খেলছে। কানামাছি কি? কানামাছিটা কি? কানামাছিটা হচ্ছে কানা একটা আলাদা বস্তু বা মাছি একটা আলাদা বস্তু, কানা একটা আলাদা বস্তু, মাছি একটা আলাদা বস্তু, এটা কিন্তু নয়, এটা একটা খেলার নাম। অতএব এটাতে কোনো উপকরণ নেই, অতএব এটা হচ্ছে কর্মকারক। আমরা মেয়েরা, ছেলে মেয়েরা কী খেলছে না কানামাছি খেলছে। কানামাছি হচ্ছে কানামাছি হচ্ছে একটা খেলার নাম, সেই খেলাটা খেলছে। কি খেলছে না কানামাছি খেলছে, এটা হচ্ছে কর্মকারক। আশা করি বুঝতে পেরেছো। তোমরা কিন্তু শর্টকাটে একটা জিনিস মনে রাখবে, এই যে উপকরণ, উপকরণ কথাটা মনে রাখলে পারেই তোমাদের করণ কারক হয়ে যাবে। যে কোনো উপকরণ দিয়ে যদি কোনো কাজ সম্পন্ন হয় সেইটা তখন কিন্তু করণ কারক অবশ্যই হবে। এই উপটাকে বাদ দিলে দেখো উপ, এটা হচ্ছে করণ, এটা মনে রেখে দিবে। উপকরণ মানে হচ্ছে এটা করণ কারক। কোনো উপকরণ দিয়ে, মানে মা বঁটি দিয়ে মাছ কাটছে বা মা বঁটিতে মাছ কাটছে, মা বঁটিতে মাছ কাটছে, অর্থাৎ বঁটিতে মাছ কাটছে মানে কি বঁটির দ্বারা মাছ কাটছে, তাহলে সেখানে কিন্তু এটা করণ কারক হবে। বোঝা গেল? তাহলে এই যে উপকরণের উপকরণ কথাটা মনে রেখে দিলে পারেই কোনো উপকরণ দিয়ে যদি কোনো কাজ সম্পন্ন হয় সেখানে কিন্তু করণ কারক হবে, কর্মকারক হবে না। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এরকম ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। Thank you, ভালো থেকো সবাই।